চেয়ারম্যান একটু অর্থনৈতিক দুর্বলতা। আমার নেতা কর্মী যদি আমার দিকে চাইলে আমি যেন কষ্ট না করি, দুশ্চিন্তা না করি, নেতা কর্মীরা যদি চায় তাহলে কিন্তু আমি এক টাকা করে নিলেও কিন্তু অনেক, তাই না? আর ইলেকশনে খালি টাকাই লাগে না, মন মানসিকতা সব লাগে। আর দয়া করে কেউ খবর না আজকের পর থেকে যে ইলেকশন করবেন কি করবেন না, আর এই কথা কেউ বলতে পারে আমি গেলে ওটা তো ওইটা আসে না। এইবার আমি তো নির্বাচন তো হারি না রে, আমার আমার ফলাফল তাও তো ইলেকশন শেষ হয়ে গেছে। দেখ যেভাবে হোক আমার এলাকার মানুষের কাছে আমি সবার কাছে দুই হাত তুলে আমি কইছি যে আপনারা আমার জন্য ভালোবাসেন, তাহলে এই জায়গা থেকে যার যার বাড়িতে চলে যাবেন। সবাই গেছিলেন না? আর এটা যদি না শুনতো তাহলে অন্য অন্য কিছু হইলে এই আমার বকশীগঞ্জের মানুষের ক্ষতি হতো। আর আগামী নির্বাচনে আপনারা এইবারে প্রশাসন খুব শক্ত সুন্দরভাবে নির্বাচন করার জন্য তারা চেষ্টা নেবে, কোন রকম দুই নম্বরে হবে। সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, বিজিবি, সেনাবাহিনী সবাই তৎপর। আপনারা এইবার ভয় পাবেন, ইলেকশন সুষ্ঠু হবে। অনেকে আবার চিন্তা করতেছে যে কিছু কিছু করা যায় কিনা। সবাই ভালো, একবার মামা বাইন্দা চাচা বাইসা মিলে একবার ইলেকশন করে দেখে কি হয়। ঠিক আমার কারো মধ্যে হিংসা নাই। আর আমার নেতা কর্মীর কাছে আমি আজকে অনুরোধ করব প্রথম দিনই যে কারোর নামে বাদে কোনো কথা বলবেন না, সমালোচনা। ইলেকশনে আপনার প্রার্থীর গুণাবলী, আপনি আগামী দিনে কি করবেন এটা করবেন। আর মুরব্বীদের আগেও যেরকম সম্মান করছে এখনো তাই করবেন। আমি আজকে শুধু সর্বপ্রথম মহান আল্লাহর নাম নিয়ে শুরু করলাম যে আল্লাহ তাআলা নবী এবং রাসূল ও উলি আল্লাহগণের নাম স্মরণ করিয়া আমার স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী ইশতেহার কিন্তু আপনারই ঘোষণা করে দিচ্ছেন, আমার আর ইশতেহার আমি মুখ দিয়ে ওখানে পড়ে দিলাম না।
দেওয়ানগঞ্জের সর্বপ্রথম সাধারণ মানুষ ও মানব জাতির সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু ও মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা যদি আমাকে আপনাদের দোয়া ও জাতীয় সংসদে যাওয়ার তৌফিক দান করেন, তাহলে দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জের।
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম info B D twenty four.